যাত্রা করছে, মানে আপেক্ষিক গতিবেগটা কত হবে? বিয়োগ হবে। তো আপেক্ষিক গতিবেগ হবে কত? আপেক্ষিক গতিবেগ হবে 15 বিযুক্ত 10, মানে 5 মিটার প্রতি সেকেন্ড, ঠিক আছে? মানে এক সেকেন্ডে 5 মিটার দূরত্ব কি হচ্ছে? কমছে, যেহেতু কিউর গতিবেগটা বেশি পি এর গতিবেগের থেকে। তো এখানে দেখো পি 10 মিটার বেগে যাত্রা শুরু করে 800 মিটার আগে চলে গেছে। 800 মিটার যাওয়ার পর কে যাত্রা করছে? তারপরে কিউ 15 মিটার বা সেকেন্ড বেগে যাত্রা করছে, মানে কিউর গতিবেগটা বেশি, মানে কিউ কি করবে? প্রতি সেকেন্ডে 5 মিটার দূরত্বটা কমাবে। ক্লিয়ার হয়ে গেল? যেহেতু কিউর গতিবেগটা বেশি, প্রতি সেকেন্ডে 5 মিটার দূরত্বটা কমাবে, একই দিকে যাত্রা করলো, ঠিক আছে? তো 800 মিটার যাত্রা কমাতে কত সেকেন্ড সময় লাগবে? 800 বিযুক্ত 5, 5 একে 30, 5 6 160 সেকেন্ড। আচ্ছা, 160 সেকেন্ড মানে কি? 2 মিনিট 40 সেকেন্ড, ঠিক আছে? তো আরেকবার বলেছি দেখো।